তাণ্ডবের বিশেষ চমক, ব্রহ্মানন্দম ঢাকায় আসছেন। তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত কমেডিয়ান ব্রহ্মানন্দম। তামিল সিনেমায় তিনি দুর্দান্ত কমেডির জন্য বিখ্যাত। তিনি শুধু তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতেই বিখ্যাত তাই নয়, তিনি সারা বিশ্বে এক অন্যতম কমেডিয়ান। জানা গেছে তিনি শাকিব খানের নতুন সিনেমা তান্ডব এ কমেডিয়ান হিসেবে থাকছেন। তান্ডব টিম বিশেষ কিছু টুইস্ট নিয়ে এইবার ঈদে হাজির হচ্ছে। ব্রহ্মানন্দম এমন একজন অভিনেতা, তিনি এক হাজারটিরও বেশি সিনেমা করেছেন এবং তার সিনেমা মানেই দুঃখ কষ্টের মাঝে এক বস্তা আনন্দ। ব্রহ্মানন্দম এর বয়স বর্তমানে প্রায় উনসত্তর বছর, তবুও তার অভিনয়ের জোশ এতটুকু আশা করা যায় যে তান্ডব সিনেমায় যদি ব্রহ্মানন্দম কমেডিয়ান হিসেবে থাকে তবে সিনেমাটি সুপার ডুপার হিট, কেননা বাংলাদেশের মানুষ তাকে খুবই পছন্দ করে। আর বরবাদের পরে মেগাস্টার শাকিব খানের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে মেগাস্টার শাকিব খান নতুন কিছু নিয়ে হাজির হবে। সে।